শ্বশুরে লেট দিয়ে লইছে সৌদি আরব, আমার বহুত দোয়াইছে। আমার পাসপোর্ট করবা বলে আমার দুইবার টাকা দিয়েছি, দুবার, একবার ভুসি করে টাকা দিয়েছি, একবার খেয়াল আইছি ব্যাংকে। রাত বেড়া বুঝায় সকালবেলা উঠে আমি যাব না, আমি বাপ মা ছাড়া থাকা পারব না, বউ পোলাপান ছাড়া আমারও বিদেশ মেয়ের দরকার নেই। এই যে পরের চাকরি করানো লাগবো, আমার চাকরি করি আমারটাই বলা, মা মরলে দেখা যাবে না, বাপ মরলে দেখা যাবে না, ও বিদেশ করে খিলাম। ও যারা বিদেশ করে আমি সকলে বেশি চাপিও না, কেন ওরাই আমার কয় দোস্ত তুই ভালো আছিস বাংলাদেশে থেকে। আপনার শ্বশুরের লেট দিয়ে লইছে মনে করেন সৌদি আরবের লোকে কত দোয়াই বেলাইছে যে না তুমি আমারও না থাকো অন্য হানে দিব তোমারে। একবার শয়তানি করে কইছি যে আমার 1 লাখ টাকা বেতন লাগবো, কয় 1 লাখ টাকা বেতন নিয়ে আমি দূর যাবো না। সকালবেলা উঠে আমাকে না আমি বলে বিদেশ যাবো না।
ভাবি কিছু বলে না বাইরে যাওয়ার ব্যাপারে?
বাপ মায়ে জানে যে এই পোলা গেলে আমার থাকা পারবো না হুদা হুদি।
না না, আপনার মানে ভাবি কিছু বলে না যে বিদেশ যাওয়ার?
উনি বলছিল, পরে কইছি যে তোমার শুদ্ধ লইল যাবো, পোলা বানানো বড় হয়েছে গেল, তুমি আর আমি একসাথে যাই। ওখানে আর না করে, ওখানে আর জানলাম না। যেন কইছি তোমার লই যাবো, ওখানে আর না করে।
তার মানে
মা আছে, মায়ের আছে, আমি কোনো থাকা পারবো না। আমার শ্বশুরের শাশুড়ি আমি আনবারও যাইনি এয়ারপোর্ট, একবার তো গেছিলাম জোরমোর করে বকনে, আমি যাই না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভালো ভাই।
আপনার নাম?
আমার নাম সঞ্জয়।
তো ভাই কয়টি গরু কিনছেন?
চারটা।
চারটা গরু কিনা হয়ে গেছে। দেখি তো ভাই চারটা একটু দেখি।
চারটা কিনছি, দেখেন দেখেন যেতে পারে।
দর্শক দেখতে পাচ্ছেন হযরতপুর গরুর হাট, যে এটি কেরানীগঞ্জ ঢাকায় অবস্থিত, মানে এটি প্রতি শনিবার বসে। এই ভাই চারটি গরু কিনছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর চারটি গরু। তো ভাই চারটা গরু কত টাকা নিছে?
5,60,000,
5,60,000।
5,60,000।
তো এটা আসলে কি কারণে কিনা এখন?
এটা কুরবানির জন্য, এটা কিনা রাখি দেবো বাইক খামারে,
কুরবানির জন্য আসলে এই চারটি গরু কিনছেন। আর কয়টি আছে বাসায়?
বাসায় আছে আরো চারটি আছে,
আরও চারটি, মানে টোটাল আটটি।
আটটি।
তো কয়টা গরু আরও কিনবেন?
আরো কিনুম, আরো কিনুম দুইটা,
কয়টা কেনার আসলে আপনার?
10টা টার্গেট,
10টা টার্গেট, তার মানে 8টা হয়ে গেছে আর দুইটা।
8টা আর দুইটা কিনুম।
দুইটা মাশাআল্লাহ গরুগুলো খুবই সুন্দর। এটা কি একটা একটা করে কিনছেন নাকি একবারে কিনছেন চারটা?
এক লটে কিনছি, এক লটে কিনছি
এক লটে কিনছেন মাশাআল্লাহ। তো যে এক লটে কিনলেন 5,60,000 টাকা দিয়ে, তো কুরবানির সময় এটার আসলে কিরকম দাম আশা করতেছেন যদি ভালো হয় বাজার?
5,60,000। কুরবানির সময় একটা আশা ভরসা, যদি বাজার ভালো হয় তাহলে বাজার ভালো বিকবো, এটা তো রিক্সের উপরে।
মানে গ্রোথ কেমন আছে এটার উপরে ডিপেন্ড করবে যে কতটুকু বড় হচ্ছে এতটুকু সময়।
গ্রোথ কেমন।
তো 2025-এ কয়টি গরু বিক্রি করছেন কুরবানির সময়? গত বছর
গত বছর বিক্রি করছি 10টা, গত বছর 10টা বিক্রি করছি।
10টা বিক্রি করছেন। কি 10টা করে কি পালেন নাকি ভাই?
10টা পালি আবার মাল তো লই যে সুন্দর।
লাভ?
আমার চেয়ারম্যানই কিনে 15টা, সাইফুল চেয়ারম্যান। আমরা হেল লেগে এখানে বেশিরভাগই করি, লাভ হয়েছে, গত বছর ব্যবসা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গত বছর লাভ হয়েছে তো? তো আজকে বাজারে এসে কি মনে হলো আসলে গরুর দাম?
বাজারে এসে বাজারে ব্যক্তি কেনার আগে আমি কিনে হেলাইছি, মানুষের কয়টা বেচা কিনেছে, আমার কিনা চারটা কিনা শেষ।
দাম কি মনে হচ্ছে, বেশি না কম? না ঠিক আছে,
মোটামুটি দাম ঠিকই আছে। পরেরটা পরে, পরের বাজার হলো পরে যাচ্ছে সব দুই দাঁত করে।
দাম ঠিকই আছে। যাচ্ছে নাকি এগুলো ভাই?
হ্যালো,
প্রথমে আসলে দাম কত চাইছিল এই চারটা গরু?
দাম চাইছিল আপনার গিয়া 7 লাখ।
7 লক্ষ টাকা।
আমি কইছি যারা বিক্রি করবেন সেই জায়গায় হেন।
তারপরে
তারপরে উনিও ভাবেন যে গরু চারটা লয়ে যাবো, আর ঢোকার চারটা যে সারা চারটা লয়ে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি কত বলছিলেন প্রথমে?
প্রথম বলছিলাম এই 5 লাখ।
5 লাখ।
তারপরে এই 60,000 পারাপারি পারাপারি করে তারপরে দামাদামি হয়েছে।
তা এই গরু পালন আসলে কত বছর ধরে?
আমি গরু পালি আমার বুঝ হয়েছে করতে, আমি লেখাপড়া কম করছি, লেখাপড়া করিনি, আমি শুধু গরুর প্রতি, গরুর মায়া ছাড়া পাইনি।
কারণটা কি?
গরু আমার মহব্বত লাগে, আর গরু আমার ওখানে গেলে গরু অন্যরকম বোঝে, লাভ হয়, গরুর মধ্যে লস নাই।
লাভ হয় তো? লাভ হয় না? ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে।
দুই ছেলে। তো এই গরু ব্যবসা করে আসলে কি কি করতে পারছেন আর কি?
এই জমি কিনছি, একটু বাড়ি ঘর করছি, পোলাপান লেখাপড়া করাইতেছি, নিজে খায় চলতেছি, এ খুব ভালো আছে।
ভালো আছেন তো না?